প্রতিদিনের মতো আজও নিলয় স্টেশনের কোণে একটি বেঞ্চে বসে অপেক্ষা করছিল। পাশে থাকা পুরানো গোলাপের গাছটা তার দিকে নুয়ে পড়েছিল। না, সে আজও আসেনি। নিলয়ের গোলাকার মুখে লালচে গাঁথুনি, বয়স প্রায় 45-এর কাছাকাছি, মাঝারি শারীরিক গঠন, পরনে ময়লার ধূসর রঙের একটি জামা। প্যান্টটা লম্বায় এতটাই বেশি ছিল যে সেটা তার জুতোর উপরে স্পর্শ করছিল। তার জামার হাতা প্রান্তে উল্টে দেওয়া হয়েছিল, সাবধানতার সাথে সেফটি পিন দিয়ে রাখা হয়েছিল, যেটি তার মায়ের হাতের কাজ ছিল। এই সেফটি পিনটা তার মায়ের শেষ স্মৃতি। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিলয় কিছুক্ষণ দূরে কুয়াশা আচ্ছন্ন গ্রামের দিকে তাকিয়ে থাকল। ওই গ্রামেই তো প্রথম রোজির সাথে দেখা হয়েছিল। স্টেশনে একটা কালচে বাদামি রঙের ইঁদুর একটি বিস্কুটের খালি প্যাকেটের মধ্যে আটকে পড়েছিল। তারই খসখস শব্দ নীরব প্ল্যাটফর্মে ছড়িয়ে যাচ্ছিল। ইঁদুরটা প্যাকেটের মধ্য থেকে বেরিয়ে আসার রাস্তা খুঁজে পাচ্ছিল না, ঠিক যেমন নিলয়ের হৃদয় থেকে অপেক্ষা মুক্তি পেঁচাচ্ছিল। 20টা বছর কেটে গেছে, আজও সে প্রতীক্ষা করছে তার রোজির জন্য। পাশে থাকা গোলাপের গাছটার দিকে একবার তাকিয়ে বেঞ্চ থেকে উঠে উঠে পড়ে নিলয়। পিছন থেকে স্টেশনের একমাত্র টি স্টলের করিম চাচা ডেকে ওঠে, আর কতদিন বাবু, ভুলে যাও দিদিমণিকে। এই করিম চাচার চায়ের দোকানে কত পুরানো স্মৃতি জড়িয়ে আছে রোজির সাথে। বাইরে তখন হালকা উত্তরের বাতাস বইছে। নিলয়ের গায়ে ওই ময়লা পরা জামাটা ছাড়া আর কিছুই নেই। ও করিম চাচার ডাকে সাড়া দিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, হুহ, আসছি, তুমি দাঁড়াও, একসাথে বাড়ি ফিরব। করিম চাচা ও নিলয়ের বাড়ি দুটো তিনটে বাড়ির পার্থক্য ছিল। করিম চাচা স্টলের দরজাটা বন্ধ করে বলতে শুরু করে, বাবু, তুমি আর কতদিন দিদিমণির জন্য অপেক্ষা করবে? বিয়ে করে ঘর সংসার ও করলে না। হঠাৎ করিম চাচার নজর পড়ল নিলয়ের পোশাকের উপর। বলল, তোমার শীত করছে না? নিলয় এর অপেক্ষার উষ্ণতার কাছে যেন উত্তরের হাওয়া আজ হার মেনেছে। অদূরের জিন্নাশায় বায়ুকলটা তার পাখনা নেড়ে যেন নিলয়কে বলতে চাইছে, আর কত অপেক্ষায় রাত।
বাড়ি ফিরে নিলয় আজ কিছু না খেয়ে শুধু জল খেয়ে শুয়ে পড়ল। বিছানার পাশের জানালাটা খোলা রেখেছিল। চাঁদের নীলাভ শান্ত আলোটা তার বিছানার অর্ধেকটা দখল করে নিয়েছে। নিলয় আকাশের দিকে তাকিয়ে থাকল। তার এই একাকিত্ব জীবনে চাঁদের নীলাভ আলোটাই আজ তার শয্যাসঙ্গী। বালিশের তলা থেকে একটা পুরানো চিঠি বের করল নিলয়। সেটি আজ নিলয়ের মতোই ক্লান্ত। খুবই সাবধান নিলয় চিঠিটা হাতে নিয়ে মনে মনে পড়তে লাগলো। তাতে লেখা আছে, যখন তুমি মনে করো যে আমি তোমাকে নিজের এবং সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি, সে সম্পর্কে তুমি কি মনে করো? এবং তুমি যখন এই কথাগুলি নিজের কাছে বলো তখন তোমার কেমন লাগে? এটা কি একটি উষ্ণ, অস্পষ্ট, মৃদু ভালোবাসার মতো, নাকি এটা এমন কিছু যে আমি তোমার চেয়ে বেশি হতে চাই? এটা কি রাগ, হতাশা, ঘৃণা? এটা কি এমন একটা অনুভূতি যাকে বিস্ফোরিত এবং আঘাত করতে চাও? এই মানুষটিকে তোমার কাছে অনেক বেশি বোঝায়। আমি জানি না যে তুমি আমার কাছে এত স্পেশাল কেন, তবে আমাদের কাটানোর ওই সুন্দর মুহূর্তে আমি তোমাকে সেটা অনুভব করিয়েছি। একটি পুরানো সম্পর্কে নতুন পদক্ষেপ নেওয়া আমার কাছে একটা বিস্ময়ের। আমার মনে হয় আমি এখন তোমার কাছে আমার লজ্জার অভাব অনুভব করছি। তোমার সাথে সময়টা কাটানোর পর থেকে আমি নিজেকে আরও নতুন করে অনুভব করছি। যা বলতে চাই তা বলার মতো শব্দ খুঁজে পাচ্ছি না। তুমি কি আমার অনুভূতিকে আমায় বোঝানোর জন্য সাহায্য করবে? নতুন জীবনের অনুভূতি এখনও আমার জীবনে। এই জীবন তোমার ভালোবাসার উপহার। তোমার জীবন রোজি। নিলয় শেষে 20 বছর ধরে এই চিঠিটা একবার করে পড়ে বালিশের নিচে খুব সাবধানে রেখে দেয়। জানালার দিকে ফিরে শুষ্ক নয়নে আকাশের দিকে নিলয় তাকিয়ে থাকে। 22-23 বছর আগে নিলয় কলেজ শেষ করে বাড়ি থেকে অদূরে একটা চায়ের বাগানের কেরানির কাজে যুক্ত হয়েছিল। নিলয়ের মধ্যবিত্ত পরিবার। তখন তার বয়স 23-এর মতো। বাড়িতে মায়ের সাথে থাকত। বাবাকে শৈশবেই হারিয়েছিল নিলয়। চায়ের বাগানের কাজে একদিন নিলয়কে পাশের গ্রামে যেতে হয়। পরিকল্পনা মতো নিলয় সেদিন সকালে বাড়ি থেকে বেরিয়ে একটু ভোরের দিকে বেরিয়েছিল।
গ্রামে তা খুব কাছে না হলেও পায়ে হেঁটে যাওয়ার দূরত্বই ছিল। হাতে দরকারি কাগজপত্র নিয়ে নিলয় রাস্তায় হাঁটা শুরু করল। রাস্তায় শিশির ভেজা শাড়ি দিয়ে পাশের গাছগুলো থেকে শিশির বিন্দুর সাথে কয়েকটা ফুল পাতা ও ঝরে পড়েছিল। কিছু দূর পথ চলার পর নিলয় এর নজর পড়ল গ্রামটির উপর। গ্রামটি তখন ও কুয়াশার চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। একটা পাইন গাছ কুয়াশার চাদরটা সরিয়ে উকি দিয়ে উদীয়মান সূর্যের দিকে তাকিয়ে আছে। এক গ্রামে থাকেন মিস্টার বক্সি, চায়ের বাগানের পার্টনার। যদিও নিলয় কোনোদিন মিস্টার বক্সির বাড়িতে আসেনি, তবুও তার জানত সে ঠিক মিস্টার বক্সির বাড়ি খুঁজে নেবে। নিলয় তখন গ্রামটির খুব কাছে। এমন সময় সে শুনতে পেল পায়ের নুপুরের শব্দ পাশের জঙ্গলের ভেতর থেকে ভেসে আসছে। খুব কৌতূহলবশত নিলয় জঙ্গলের মধ্যে প্রবেশ করল। একটি গাছের আড়াল থেকে শব্দটি ভেসে আসছিল। হালকা ঘন কুয়াশাতে চেহারাটা ঠিক দেখতে না পেলেও নিলয় ওখানে একজন নারীর উপস্থিতি বিদ্যমান সেটা পরিষ্কার বুঝতে পারছিল। কুয়াশার চাদরে মোড়া জঙ্গলে ভোরের সূর্যের কিরণে রোজিকে প্রথমবার দেখল নিলয়। গোলাপ সে নিজের সুন্দর সুসজ্জিত, নিজের সুবাসে উন্মত্ত। ভোরের শিশিরের সে স্নান করে সূর্যের কিরণ তার অলঙ্কার। পারেন তার সাদা এমব্রয়ডারি করা সালোয়ার স্যুট, হালকা গোলাপি রঙের ওড়নাটি বাম কাঁধের উপর ছড়ানো আছে। দুধি আলতা গায়ের রং, ঠোঁট দুটি ফুলের পাপড়ির থেকেও কমল। চোখের পাতায় তখন শিশির বিন্দু লেগে আছে। হালকা বাদামি ঘন চুল খোপা করে বাঁধা আছে। রোজি হঠাৎ করে একজন অপরিচিতকে সামনে দেখে মাথা নিচু করে সামনের দিকে এগোতে লাগলো। কাঁধের ওড়না তা বাম কাঁধ থেকে মাথায় জড়িয়ে নিতে যাবে। ঠিক সেই সময় নিলয় জিজ্ঞেস করল, আজ্ঞে শুনছেন, আপনি কি এই গ্রামেই থাকেন? কথাটা শুনে রোজি কেমন হকচকিয়ে গেল। গ্রামের তরুণী এই স্বভাবতই স্বাভাবিক। সে ফিরে মাথা নেড়ে উত্তর দিল, হ্যাঁ, আমি মিস্টার বক্সির এর বাড়িতে যাব, আমাকে একটু রাস্তাটা দেখিয়ে দেবেন? রোজি কথাটা শুনে কয়েক সেকেন্ডের জন্য কি একটা ভেবে বলল, আমার সাথে আসুন। নিলয়ের আগে যে কোনোদিন সুন্দরী মেয়ে দেখেনি বা তাদের সঙ্গে পরিচিত হয়নি সেটা বললে ভুল হবে, কিন্তু রোজি আলাদা। রোজিকে দেখার পর নিলয়ের শিরদাঁড়া থেকে ঠান্ডা রক্ত বইতে শুরু করছিল, হৃৎপিণ্ড অস্থির হয়ে উঠেছিল। সামনের জঙ্গলটা ঝাপসা হয়ে গিয়েছিল। সে শুধু রোজিকে ছাড়া কাউকে দেখতে পাচ্ছিল না। হাঁটুর নিচে পাটা অসাড় হয়ে যাচ্ছিল। গ্রামে পৌঁছতে এখনও মিনিট 10-15 এর রাস্তা। রোজি কোনোভাবে নিজেকে সামলে নিয়ে বলল, আপনি কি চায়ের বাগান থেকে এসেছেন? নিলয় বলল, হ্যাঁ। ওরা হাঁটতে শুরু করলো। রোজি সামনে ছিল, তার 1-1.5 হাত দূরে নিলয় আসছিল। নিলয় মনে মনে ভাবল, মিস্টার বক্সি ধনী, চায়ের বাগানের মালিক, তাই এক গ্রামে ওনাকে চেনা কারোর পক্ষে অসম্ভব নয়। 1-2 মিনিট হাঁটার পর রোজি জিজ্ঞাসা করল, আপনি চায়ের বাগানে কিসের কাজ করেন? আজ্ঞে, আমি কেরানি। আমি কি আপনার নামটা জানতে পারি, যদি আপনি কিছু মনে না করেন? কথাটা নিলয় কিছুটা ভয় কিছুটা কৌতূহল সুরেই জিজ্ঞেস করল। আপনি আমার নাম জেনে কী করবেন? আপনি যে কাজটা করতে এসেছেন ওই দিকেই খেয়াল রাখুন। অপরিচিতদের সাথে আমি বেশি কথা বলতে ভালোবাসি না। রোজির কথায় কিছুটা বিরক্ত ছিল। নিলয় কিছুটা হকচকিয়ে গেল। মনে মনে ভাবল, এইভাবে কোনো অপরিচিত মেয়েকে তার নাম জিজ্ঞেস করাটা উচিত হয়নি। নিজেকে সামলে নিয়ে বলল, আজ্ঞে আমি খুবই দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। প্রায় 5-7 মিনিট হাঁটার পর ওরা মিস্টার বক্সির বাড়িতে পৌঁছালো। বাইরের ঘরে একটি চেয়ার দেখিয়ে নিলয়কে বসতে বলল, আর সে প্রায় দৌড়ে বাড়ির ভিতরে ঢুকে গেল। প্রায় মিনিট পাঁচেক পরে বাড়ির একজন কাজের লোক একটা প্লেট চা, বিস্কুট আর এক গ্লাস জল নিয়ে এলো। নিলয়ের সামনে রাখা টেবিলে রেখে বলল, আপনি একটু চা জল খেয়ে নিন, বাবু আসছেন। মিনিট দশেক পর মিস্টার বক্সি এলো। পরনে একটা ঘন নীল রঙের সিল্কের নাইট গ্রাউন্ড, মুখে সাহেবি কায়দায় ধরা পাইপ, এক হাতে একটা ইংরেজি খবরের দৈনিক। নিলয়ের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, hello young man, good morning, how are you today? বলেই সামনে রাখা অন্য একটা চায়ের চেয়ারে বসে পাইপ টানতে লাগলো। নিলয় উঠে দাঁড়িয়ে একটু থতমত খেয়েই বলল, হ্যাঁ আজ্ঞে গুড মর্নিং, আমি ভালো আছি স্যার, আপনি কেমন আছেন? অনেক দিন আপনি বাগানে আসেননি। মিস্টার বক্সি বলল, আমি এখন বেশিরভাগ সময় কলকাতায় থাকি। পেপারগুলো দাও, আমাকে আবার দুপুরের ট্রেনে কলকাতায় বেরোতে হবে। মিস্টার বক্সি কাগজগুলো হাতে নিয়ে সই করতে লাগলো। কাগজগুলো সই করার পর ঘরের ভিতরের দিকে ডাক দিয়ে বলল, রোজি, আমার চেকবুকটা নিয়ে এসো। 2 মিনিটের মধ্যে রোজি হাতে একটা চেকবুক নিয়ে মিস্টার বক্সির হাতে দিয়ে মাথা নিচু করে চলে গেল। নিলয় একবার রোজির দিকে তাকাতে চেয়েছিল, কিন্তু সাহস করে উঠতে পারেনি। কিন্তু রোজির পায়ের নুপুরের শব্দ নিলয়ের শিরা উপশিরায় রক্ত প্রবাহের তীব্রতা এনেছিল। মিস্টার বক্সি সই করা কাগজগুলো এবং একটা 3 লক্ষ টাকা চেক নিলয়ের দিকে এগিয়ে দিয়ে বলল, তুমি এখন থেকে বাগানে যাবে তো? আজ্ঞে হ্যাঁ। নিলয় মাথা তুমি উত্তর দিল, মাথা নেড়ে উত্তর দিল।
ঠিক আছে, তুমি এখন এসো, আমাকে রেডি হতে হবে কলকাতার জন্য। নিলয় ওকে বলে কাগজগুলি এবং চেকটাকে সাবধানে ব্যাগে রেখে মিস্টার বক্সির বাড়ি ছাড়ল। নিলয় বাগানে যাওয়ার জন্য কিছু দূর হেঁটে বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করতে লাগলো। মিনিট পাঁচেক পর একটি বাস এলো। বাসে উঠে নিলয় জানালার পাশে একটি সিটে বসে রোজির মুখটা মনে করতে লাগলো। প্রথম দর্শনে প্রেম কি সত্যি? এই প্রশ্নটি নিলয়ের কাছে বিভ্রান্তির সৃষ্টি করেছে। ঘটনাটির দুটি ভিন্ন সংস্করণ রয়েছে। একটিতে একজন ব্যক্তি প্রথম দর্শনেই অপরিচিত ব্যক্তির সাথে গভীর প্রেমে পড়া এবং অন্যটিতে দুটি লোকের হৃদয় একে অপরের প্রতি স্নেহময় হওয়ার আগে এটি আরও সময় এবং মিথস্ক্রিয়া নেয়। সবচেয়ে জনপ্রিয় সংস্করণে একজন যুবক যে প্রথম নজরে কোনো নারীর শারীরিক আকর্ষণে আকর্ষিত হয়ে তার সাথে গভীর প্রেমে পড়ে। এই তথ্যের দ্বিতীয় সংস্করণটি পরামর্শ দেয় যে প্রথম দর্শনে প্রেম হলো মিলন প্রক্রিয়ার একটি অভিযোজিত প্রতিক্রিয়া, যদিও একজন ব্যক্তির প্রতি শারীরিক আকর্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি অন্য ব্যক্তির ব্যক্তিত্ব এবং বিশ্বাস যে আপনি তাদের পছন্দ করেন, যা সংযোগটিকে এত শক্তিশালী করে তোলে। এটা কোনো আশ্চর্যের বিষয় নয় যে আমরা প্রথম দর্শনে এইভাবে অনুভব করি। এরপর কেটে গেছে কয়েকটা দিন। এই কয়েকটা দিন নিলয়ের মাথায় শুধু একটা প্রশ্ন খুব মাথাছাড়া দিয়ে উঠেছিল, রোজি কি মিস্টার বক্সির মেয়ে? একদিন বাগানের অফিসে বসে নিলয় কাজ করছিল। বেলা 12টার দিকে রোজি বাগানের অফিসে এলো। নিলয় এক মনে অফিসের খাতা পত্র নিয়ে ব্যস্ত ছিল। আজ্ঞে শুনছেন? একটা বিরল কিন্তু পরিচিত নারী কণ্ঠস্বর শুনে নিলয় খানিকটা অন্যমনস্ক হয়ে সামনের দিকে তাকালো। এ কি দেখছে নিলয়? শেষ কয়েকদিনের একটা প্রশ্নের উত্তর, এর সাথে নিজের হৃদয়ের প্রেমের অনুভূতি তার সামনে দাঁড়িয়ে আছে। নিলয় একটি চেয়ার টেনে রোজির কাছে নিয়ে এলো। ও ওকে বসতে ইশারা করলো। নিলয় এখন পুরোপুরি বাকরুদ্ধ। হৃদয়ের অনুভূতি এবং অজানা প্রশ্নগুলি জট পাকিয়ে নিলয়ের কণ্ঠস্বরকে আবদ্ধ করে রেখেছে। কোনো মতে নিলয় নিজেকে সামলে নিয়ে নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করে। রোজির দিকে তাকিয়ে বলে, আপনি এখানে? স্যার পাঠিয়েছেন? না, আমি নিজে থেকেই এসেছি। আমার বাড়িতে ভালো লাগছিল না, তাই চায়ের বাগান ঘুরতে এলাম। সেদিন আমি আপনাকে রাস্তা দেখিয়ে নিয়ে গিয়েছিলাম, আজ আপনি আমাকে বাগান ঘুরিয়ে দেখাবেন, যদি আপনার হাতে সময় থাকে এবং কোনো আপত্তি না থাকে।
হাতে যে খুব সময় ছিল এটা বললে ভুল হবে। নিলয় বলল, আমাকে 10 থেকে 15 মিনিট সময় দিন, আমি একে হিসাবটা শেষ করে আপনাকে বাগান দেখাতে নিয়ে যাব। ততক্ষণ আপনি আমাদের অফিসে ঘুরে দেখতে পারেন। কথাটা বলেই নিলয় একটু তাড়ার সাথেই কাজ শুরু করলো। রোজি নিলয়ের দিকে তাকিয়ে দেখছিল। ঘন মাঝারি লম্বা মাথার চুল, পরনে একটা জামা ও ফুল প্যান্ট, পায়ে চামড়ার চটি জুতো। 23-24 বছরের একে যুবক খুব দায়িত্বের সাথে একে বাগানের হিসেব নিকেশ। এ ব্যস্ত রোজির কাছে এ বয়সের এই ব্যস্ততা একটু অস্বাভাবিক মনে হচ্ছিল। মিনিট সাতেক পর নিলয়ের হিসাবের খাতাটা বন্ধ করে রোজির দিকে তাকিয়ে বলল, চলুন। চায়ের বাগানের ভিতরে ওরা পাশাপাশি হাঁটছিল ও একে অপরের সম্পর্কে জানছিল। সম্পর্কের দূরত্ব ক্রমশই কম হচ্ছিল। একটা সময় রোজি নিলয়ের দিকে উদ্দেশ্য করে বলল, আপনি আমাকে আপনি বলে ডাকবেন না, তুমি ডাকটাই ভালো লাগবে। নিলয় উত্তরে বলল, বলতে পারি, শুধু একটা শর্তে, যদি তুমি আমাকেও তুমি বলে ডাকো। রোজি মাথা নেড়ে সম্মতি জানালো। তাদের এই কথোপকথনে নিলয় জানতে পারে যে রোজির মা মিস্টার বক্সির বাড়িতে কাজ করে। সেদিন যে নিলয়কে চা জল দিয়েছিল ওই হলো রোজির মা। আর সেই সূত্রেই রোজি ওর মায়ের সাথে মিস্টার বক্সিদের বাড়িতে থাকে। ওদের নিজের বাড়ি আসামে। নিলয়ের মতো রোজি ও তার বাবাকে শৈশবেই হারিয়েছে। কাকু জেঠুরা সব সম্পত্তি কেড়ে নিয়ে মা ও মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তখন রোজির বয়স মাত্র 2 বছর। মামাদের সাথে সেইভাবে কোনো যোগাযোগ নেই। বাবা মা ভালোবেসে বিয়ে করেছিল, হয়তো সেই কারণেই। নিলয় নিজেও এই একই পরিস্থিতির সাথে নিজেকে জুড়তে পারছিল। ভালোবাসার রহস্য হলো সহানুভূতি, প্রেমময় উদারতার ভিত্তি হলো স্নেহ। সহানুভূতি, সহনশীলতা, খোলা মেলাতে গ্রহণযোগ্যতা এবং অন্য মানুষের জন্য উদ্বেগ। এর অর্থ হলো বিচার, সমালোচনা বা নিন্দা না করে নিজের হৃদয়ের অন্তত একটি অংশ অন্য মানুষের কাছে খুলে দেওয়া, যা অন্য ব্যক্তির অনুভূতি এবং চাহিদাকে প্রশংসা এবং স্বীকার করে। এইভাবে কয়েকটা মাস কেটে গেল। দুজনের অনুভূতি ও একে অপরের প্রতি আকর্ষণ অভিযোজিত হয়ে পরিণতির দিকে এগুচ্ছিল। এর মধ্যে একদিন 7 দিনের ম্যালেরিয়াতে নিলয়ের মা মারা যায়। নিলয় স্বভাবটাই খুব একা হয়ে পড়ে। এই মুহূর্তে নিলয়ের আপন বলতে রোজি ছাড়া আর কেউ ছিল না। একদিন স্টেশনের করিম চাচার চায়ের দোকানে নিলয় রোজিকে বলেই ফেলে, আমার জীবনের শূন্যতা কি তুমি পূরণ করতে পারবে? তুমি কি আমার হৃদয়ের অস্থিরতাকে শান্ত করতে পারবে? নিলয়ের মা গত হওয়ার পর নিলয়ের প্রতি রোজির স্নেহ ও সহানুভূতি অনেকটা বেশি হয়ে উঠেছিল। একাই স্বাভাবিক মানবিক স্বভাব। নিলয়ের কথা শুনে রোজি কিছুক্ষণ কাপ করে থাকলো। নিলয় তখনও রোজির হাত ধরে বসে আছে। রোজির কয়েক ফোঁটা চোখের জল নিলয়ের হাতের উপর পড়ল। প্রায় সন্ধ্যের স্টেশন তা তখন থমথমে। একটা ছোট্ট ধুলোর ঝড় রেল লাইনে পড়ে থাকা ধুলো কাগজ কয়েকটা শুকনো পাতা নিয়ে উড়ে দূরে চলে গেল। এদিকে চায়ের স্টলে বসে থাকা সদ্য যৌবনে পা দেওয়া এক 24 বছরের যুবক তার উত্তরে অপেক্ষায়। স্টলের বাসনের শব্দে মুহূর্তে নীরবতা ভঙ্গ হলো। রোজি চোখের জল মুছে মুখে একটা নিশ্চিন্তের হাসি এসে বলল, আমি তো তোমারই ছিলাম, আছি এবং সারা জীবন থাকব। করিম চাচা পাশ দিয়ে যাচ্ছিল। রোজির কথাটা সে শুনেছিল। সে একটু হেসে বলল, বাবু, দিদিমণি, তোমাদের বিয়েতে আমাকে নিমন্ত্রণ করো কিন্তু। রোজি কথাটা শুনে লজ্জায় দৌড়ে স্টল থেকে বেরিয়ে গেল। গোধূলির লাল আকাশটা আজ প্রেমের রঙে রঙিন। নিলয়ের জীবন থেকে ধীরে ধীরে শূন্যতার কালো মেঘ দূরে সরে যাচ্ছে। নিঃশর্ত প্রেমের ধারণাটি একটি খুব গভীর এবং মৌলিক প্রয়োজন থেকে উদ্ভূত হয় যে সমস্ত মানুষকে নিঃশর্তভাবে ভালোবাসতে হবে। মানুষ যখন প্রেমে পড়েন তখন সে অপর ব্যক্তির সাথে পারস্পরিক বোঝাপড়া এবং সহানুভূতির একটি বন্ধন ভাগ করে নেয় এবং সেই বোঝাপড়া এবং সহানুভূতি অপরিবর্তিত থাকে যে কোনো পরিস্থিতিতে। সেদিন নিলয় অফিস থেকে বেরোতে একটু দেরি হয়েছিল। রোজির সাথে গত 2-3 দিন দেখা হয়নি, এটা খুবই স্বাভাবিক ছিল। অফিস থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করছিল। এমন সময় সে দেখল রোজি হেঁটে ওর কাছেই আসছিল। সবে সন্ধ্যা হয়েছে, তাই দূরে থাকলেও চিনতে অসুবিধা হচ্ছিল না। নিলয় জিজ্ঞেস করল, তুমি এখানে এই সময়? রোজি উত্তরে বলল, পাশের গ্রামে ওর এক স্কুল ফ্রেন্ডের বিয়ে, ওখানে যাওয়ার জন্য এসেছে। হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। এই অঞ্চলে হঠাৎ বৃষ্টি কোনো নতুন বিষয় ছিল না। নিলয় ছাতাটা খুলে রোজিও সে ছাতার নিচে দাঁড়িয়ে থাকলো। মিনিট খানেক পর নিলয় বলল, আজ মনে হয় না বৃষ্টি কমবে, আজ মনে হয় না বৃষ্টি কমবে, তুমি বরং বাড়ি ফিরে যাও। রোজি কথাটা শুনে বলল, না, তার চেয়ে বরং তোমার বাড়িতে যাই। একটু পরে বৃষ্টি কমলে দুজনে একসাথে বিয়ে বাড়িতে যাব।